বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প আবার পাল্টি মেরে দিয়েছে এবং কালকে টোটাল ইউএস মার্কেটের A to Z সমস্ত ইন্ডেক্সগুলো একটা বাম্পার রকেট র্যালি আমরা দেখেছি, যার মধ্যে ন্যাসড্যাক একদিনের ট্রেডিং সেশনে কালকেই শুধু 15% রিকভারি করেছে। আর এই মুহূর্তে যদি আমি গিফট নিফটির দিকে নজর রাখি, আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন 22,300 থেকে এক ধাক্কায় অলমোস্ট 1000 পয়েন্টস মতন র্যালি নিয়ে এই মুহূর্তে গিফট নিফটি 23,300-র আশেপাশে ট্রেড করছে। কালকের মার্কেট খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। বর্তমানে আজকের দিনেও যাদের পোর্টফোলিও 4% মতন নেগেটিভে রয়েছে, আশা করা যাচ্ছে যে কালকে তাদের সকলের পোর্টফোলিও পজিটিভে ঢুকে যাবে। এবং ফাইনালি পরশু দিনকার যারা প্যানিক সেলিং করেছিলেন তাদের আবার 10% উপরেই এন্ট্রি নিতে হবে। যে কারণে অতীতে আমি আপনাদের বারবার এই পয়েন্টসটা বোঝানোর চেষ্টাও করেছিলাম যে মার্কেটকে কখনোই টাইমিং করার চেষ্টা করবেন না। আজ থেকে এক সপ্তাহ আগেও যারা বারবার ভাবছিলেন যে মার্কেট এক সপ্তাহ বন্ধ থাকলে ভালো হতো, আজকে তারাই রিপিট করছেন যে আজকে মার্কেটটা কেন বন্ধ রইল, কারণ তাহলে আজকেই আমরা ইন্ডিয়ান মার্কেটে একটা জবরদস্ত পার্টি মুভমেন্টে আসতে পারতাম। ফাইনালি হোয়াইট হাউসের নিউজ অনুযায়ী কালকে ডোনাল্ড ট্রাম্প প্রত্যেকটা দেশের উপর যে কারোর উপর 25% বা কারোর উপর 50% ট্যারিফ লাগানো হয়েছিল, সেখান থেকে কিছুটা হালকা নরম হয়ে 90 দিন পর্যন্ত এই ট্যারিফকে স্থগিত করেছে। এবং বর্তমানে যে সমস্ত কান্ট্রিতে যতটাই ট্যারিফ লাগানো থাকতো, শুধুমাত্র চায়না বাদ দিয়ে বাকি সমস্ত কান্ট্রির উপর 10% বেস কেসে ট্যারিফ লাগানোর কথা বলা হয়েছে এবং 90 দিন পরে ফাইনালি ডিসিশনে আসা যাবে যে কার উপর কতটা ট্যারিফ লাগাবে। আর বরঞ্চ চায়নার উপর ট্যারিফকে আরও বেশি ইনক্রিজ করে দেওয়া হয়েছে, বর্তমানে 125% ট্যারিফ চায়নার উপর আসবে। আর যেটার বেনিফিট হিসেবে চায়না প্লাস ওয়ান স্ট্র্যাটেজিতে এখানে ইন্ডিয়া একটা জবরদস্ত পজিটিভ সেন্টিমেন্টে আসার চান্স দেখা যাচ্ছে। কারণ এই যে ট্যারিফ ওয়ারটা অ্যাকচুয়ালি চায়নার সাথে ইউএসএরই এই ট্যারিফ ওয়ার, শুধুমাত্র একমাত্র চায়নার উপর যদি ট্যারিফ লাগানো হয় তাহলে ইউএস মানে অ্যাকচুয়ালি কিভাবে সেটাকে প্রেজেন্ট করবে, যে কারণে আমার মনে হচ্ছে এবং এক্সপার্টদের মত অনুযায়ী সবার উপর ট্যারিফ লাগানো হয়েছে। যারা যারা নেগোসিয়েশন টেবিলে আসবে তাদের উপর এটাকে কাট করে দেওয়া হবে এবং চায়না কখনোই নেগোসিয়েশনে আসবে না, এটা আমেরিকাও জানতো, যে কারণে চায়নার উপর কন্টিনিউয়াসলি ট্যারিফের বোঝা বাড়তেই চলেছে। তো ফাইনালি ইউএস এবং চায়নার সাথে এই ট্যারিফ ওয়ার কন্টিনিউ হতে থাকবে। এবং বর্তমানে লেটেস্ট নিউজ অনুযায়ী হোয়াইট হাউসেরই প্রেজেন্টেশন অনুযায়ী 75টার বেশি দেশ, যার মধ্যে ইন্ডিয়া তো সবার প্রথমে নেগোসিয়েশন টেবিলে ট্যারিফ লাগানোর আগে থেকেই গিয়ে আমরা নেগোসিয়েশন স্টার্ট করে দিয়েছি। তো ডেফিনেটলি ইন্ডিয়ান মার্কেটের জন্য পজিটিভ নিউজ। এবং যেই 75টা দেশ তারা নেগোসিয়েশনে আসছে, যে কারণে ডোনাল্ড ট্রাম্প একটু নরম সুর গেঁথেও দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প পাল্টি খেয়ে গেছে, সমস্ত দেশের উপর বর্তমানে 10% করে ট্যারিফের কথা বলা হয়েছে।
তারপরে 90 দিন পরে গিয়ে ট্যারিফ নিয়ে ফাইনাল ডিসিশন ডোনাল্ড ট্রাম্প আবার জানাবে। সেই হিসেবেই মার্কেটে কালকের জবরদস্ত রকেট র্যালি হয়েছে, কারণ এই যে এক্সট্রা ট্যারিফটা হয়েছিল যে কারণে ইউএস মার্কেটও প্রবলেমে আসতে পারতো, যে কারণেও হয়তো ডোনাল্ড ট্রাম্প ফাইনালি এটাকে নেগোসিয়েশন টেবিলেই মেটাতে চাইছে। তো ভবিষ্যতে ইউএস মার্কেটের জন্য পজিটিভ সেন্টিমেন্ট রয়েছে এবং চায়না থেকে অলরেডি অ্যাপেল কোম্পানির ডিসিশনে কালকেরই নিউজ অনুযায়ী অ্যাপেলও ডিসিশন দিয়েছে যে আমরা চায়না থেকে আমাদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিকে তুলে নিয়ে এসে ইন্ডিয়াতে স্থগিত করার মানে ইন্ডিয়াতে রাখার চেষ্টা করব। তো ডেফিনেটলি এটার বেনিফিশিয়ারি ইন্ডিয়ান মার্কেট হতে চলেছে। তো কালকে দেখা যাক যে ইন্ডিয়ান মার্কেটে অ্যাকচুয়ালি কি হয়। এবং কালকে আমি একটা নিউজও পড়ছিলাম যেখানে Indian government already farm import এবং তার সাথে ন্যাচারাল গ্যাস রিলেটেড একটা হিউজ ট্যাক্স কাটের কথাও বলছে। তো এই সমস্ত কিছু মিলিয়ে ইন্ডিয়ান মার্কেট তথা টোটাল গ্লোবাল মার্কেটে ইকুইটি মার্কেটে কালকে একটা জবরদস্ত র্যালি এসেছিল, যেটার রিফ্লেকশন আজকে ইন্ডিয়ান মার্কেট বন্ধ রয়েছে। তো কালকে আমরা ইন্ডিয়ান মার্কেটে দেখতে চলেছি। বর্তমানে গিফট নিফটি আগেও বললাম 23,300 পয়েন্টস, মানে ধরতে পারেন 4% মতন রকেট র্যালি নিয়েছে। তো আমাদের পোর্টফোলিও কালকে যাদের ভালো পোর্টফোলিও রয়েছে, ঠিকভাবে ডাইভার্সিফিকেশন মেনটেন করেছে, সকলের পোর্টফোলিও 5% আপ ট্রেন্ডে যাওয়ার চান্স রয়েছে। তবে কোনো মতেই কালকে মার্কেট যদি একটা বড় র্যালি নিয়ে নেয়, তাড়াহুড়ো করে আবার প্রফিট বুকিং করে বসবেন না, কারণ মার্কেটে এত তাড়াহুড়ো করে প্রফিট বুকিং করা উচিত হবে না। মার্কেট এখান থেকে আরও উপরের দিকে যাক, মিনিমাম মার্কেটকে নতুন হাই টাচ করতে দিন। ইন্ডিয়ান মার্কেটের জন্য কোনো নেগেটিভ সেন্টিমেন্ট নেই। ইউএস ডলার ইন্ডেক্স ধীরে ধীরে নেগেটিভের দিকে যাচ্ছে, তার সাথে ইউএস বন্ড সেটাও পজিটিভ সাইন দিচ্ছে। তো সব দিক থেকে যদি ইন্ডিয়া পজিটিভ সেন্টিমেন্টে থাকে এবং তার সাথে কালকের আরবিআই রেপো রেট কাট করেছে, ইন্ডিয়া জিডিপি অবশ্যই এবার ঠিকঠাক রয়েছে, কিন্তু নেক্সট কোয়ার্টার অথবা নেক্সট ইয়ারের জিডিপিতে কিছুটা কাট করা হলেও ভবিষ্যতে লং টার্ম ইনভেস্টরদের জন্য এই লোয়ার লেভেলে যদি মার্কেটকে ডাউনে পান তখন অপরচুনিটি হিসেবে গ্র্যাব করতে থাকুন। 2027-28-এ গিয়ে আমরা আবার একটা বিশাল বড় রকেট র্যালি দেখতে পারি। তো সেই 27-28-এ বড় প্রফিট তারাই দেখতে পারবে যারা ফাইনালি লোয়ার লেভেলে মার্কেটকে বাই করতে সক্ষম হবে। আর এর আগেও আমি আপনাদের বারবার বোঝানোর চেষ্টা করেছি, এটা মার্কেটের নর্মাল বিহেভিয়ার। মার্কেট নিচে যাওয়ার জন্য একটা বাহানা প্রয়োজন। যখন মার্কেট অতিরিক্ত বড় র্যালি নিয়ে নেয় তখন উপরে গিয়ে এবার মার্কেটের নিচে যাওয়ার জন্য বাহানা প্রয়োজন, যেখানে পজিটিভ সেন্টিমেন্টে বিক্রি করার কথা ভাববেন। আবার মার্কেট যখন বটমে চলে আসবে, অতিরিক্ত ভ্যালুয়েশন সস্তা হয়ে যাবে, তার সাথে মার্কেটে কোনো আইপিও থাকবে না এবং ব্যাক টু ব্যাক নেগেটিভ সেন্টিমেন্টের কারণে মার্কেট প্রত্যেকটা নিউজকে যখন দেখছেন নিচের দিকে রিয়াকশন দিচ্ছে, মানে প্যানিক সেলিং হচ্ছে, এগুলো মার্কেটের নর্মাল বিহেভিয়ার। মার্কেট উপরেও যাবে, মার্কেট নিচেও পড়বে। মার্কেট প্যানিক সেলিং এর জন্য জবরদস্ত ধোলাই পিটিয়ে হবে, আবার মার্কেটে পজিটিভ সেন্টিমেন্টের জবরদস্ত মার্কেট উপরেও যাবে। আর এই ভলিটিলিটির জন্যই কিন্তু আমরা স্টক মার্কেট থেকে বড় প্রফিট কামাতে পারি। এবং মার্কেট ক্র্যাশকে যারা ভয় পায়, আমি বলে দিচ্ছি, আমি আমার লাইফের সব থেকে বড় মার্কেট ক্রাইসিস 2020-তে নিজের চোখে দেখেছি, তো যে কারণে বলবো মার্কেট ক্রাইসিস অ্যাকচুয়ালি আমাদের জন্য পজিটিভ। আমাদের এটা চিন্তা রাখা উচিত যে মার্কেট কখন ক্র্যাশ করবে, সেই দিকে নজর রাখা উচিত, কারণ মার্কেট পড়লেই তো তখন আমরা লোয়ার লেভেলে কোম্পানি পেয়ে যাব। এই যে কালকে মার্কেট উঠে যাবে, যারা কিনতে পারেনি তারা ফাইনালি কি করবে? তাই তো হায়ার লেভেলে এন্ট্রি নিতে হবে, এবং হায়ার লেভেলে এন্ট্রি নিয়ে কখনোই মার্কেটে সাকসেসফুল হওয়া যায় না। তো এটাই আজকের মতন এই অবধি রাখবো। আমি কিছু কোম্পানি আপনার জন্য স্পেসিফিক কোম্পানি সিলেকশন করেছি, যে কোম্পানিগুলো আমি কালকে ডিসকাস করব না বা আজকেও ডিসকাস করব না। আমি ভেবেছিলাম যে যদি মার্কেট আরেকটু ডাউনের দিকে থাকে তাহলে পরে কোম্পানিগুলো ডিসকাস করবো। ফাইনালি হায়ার লেভেলে তো আর এন্ট্রি নিয়ে কোনো লাভ নেই, একটু ধীরে সুস্থে বুঝে শুনে কোন কোম্পানিতে কীরকম অপরচুনিটি আছে সেই রিলেটেড ভিডিও ডেফিনেটলি আপনারা পেয়ে যাবেন। আজকের মতো এই অবধি রাখবো। আর ফাইনালি যদি জিরো থেকে extremely advance fundamental analysis personal ক্লাসে শিখতে চাইছেন কিভাবে কনফিডেন্সের সাথে আমি লোয়ার লেভেলে ইনভেস্ট করি, কারণ আমার মার্কেটে হিস্ট্রির একটা ট্র্যাক রেকর্ড রয়েছে, আমি নিজে বর্তমানে এই মার্কেট থেকে যা কিছু কামিয়েছি এবং বর্তমানে অলমোস্ট 100%-এর উপর আমি 100%-এর আশেপাশে আমি ইনভেস্টও রয়েছি। তো কিভাবে কোম্পানিকে সিলেকশন করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করছে কিনা কি করে আইডেন্টিফাই করবেন, মার্কেটের সাইকেল কিভাবে চলে, স্টক স্পেসিফিক তাদের সাইকেল কিভাবে চলে, কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কি করে অ্যানালাইসিস করবেন। কারণ এরকমও হতে পারে যে মার্কেট উপরের দিকে চলে নতুন হয়ে চলে গেল, কিন্তু আপনার কোম্পানিটা যদি অলরেডি ক্যাপিটালাইজেশন ফেজ কমপ্লিট করে ফেলে তাহলে আপনার কোম্পানিতে কিন্তু উপরের দিকে নাও যেতে পারে। তো আপনার কোম্পানিটা যে ভবিষ্যতে সেক্টর রোটেশন হবে কি না, কারণ প্রত্যেকবার একই কোম্পানি চলে না। এর আগের বার বুল মার্কেটে rail, defence, renewable energy perform করেছিল, এবারের বুল মার্কেটে কিন্তু তারা পারফর্ম করবে না, নতুন মার্কেট পার্টিসিপেট আসবে। যে কারণে এগুলো কি করে জিরো থেকে অ্যাডভান্স পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখবেন, যদি শিখতে ইন্টারেস্টেড থাকেন অবশ্যই পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবং ক্লাসের পরে লাইফ টাইম আমি আমার স্টুডেন্টদের সাপোর্টের ব্যবস্থা করেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। লাইভ মার্কেটে যদি আমার আপডেট পেতে চাইছেন তাহলে অবশ্যই FACEBOOK PAGE follow করে নেবেন, ডেসক্রিপশনে আমার লিঙ্ক পেয়ে যাবেন ফেসবুক পেজের। আর মাথায় রাখবেন, আমার চ্যানেলের নাম করে LEARN FOR EARN তরফ থেকে অনেকের কাছে ফেক ফ্রেন্ড রিকোয়েস্ট যাচ্ছে, কারণ অ্যাকচুয়ালি আমার চ্যানেলের নামে আরও কেউ একজন চ্যানেল ওপেন করেছে। আমার অরিজিনাল চ্যানেলের লিঙ্ক শুধুমাত্র আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমার চ্যানেলের তরফ থেকে কোনোদিন কারোর কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হয়নি এবং জীবনে কোনোদিনও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হবেও না। তো যদি আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট যাচ্ছে তার মানে সেটা ফেক, এবং সেখানে আমারই ভিডিওগুলোকে ওখানে পোস্ট করা হচ্ছে। আমি যেখানে আপনাদের বলছি আমার ফেক আইডি ওপেন হয়েছে, সেই পয়েন্টসগুলো ওখানেও ডিসকাস করা হচ্ছে। তো অরিজিনাল চ্যানেল কোনটা সেটা আপনারা ডেসক্রিপশনে লিঙ্কে টাচ করলেই বুঝতে পারবেন, এবং অরিজিনাল চ্যানেলে ধরতে পারেন অ্যাভারেজ 900-র মতন মানে মেম্বার্স রয়েছে, এবং অবশ্যই সেই চ্যানেল দেখে আপনারা সেখানে ফাইনালি ফলো করবেন মার্কেটের আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।